মিজানুর রহমান আজদারি সাহেব তার জশরের মাহফিলে বলেছেন দেশে আহামরি কোন পরিবর্তন আসে নাই এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে ঠিক একজন আছে আগে ওরা খাইছে এখন এরা খেতেছে নাকি বলছেন আপনারা বলেন উনি কি কথাটা ভুল বলেছেন না ঠিক বলেছেন আপনারা বাগের মতো আমাকে উত্তর দিবেন আওয়াজ করে প্রিয় কলিজার টুকরা রংপুরের ভাড়া আজদারি সাহেব কি কোনো দলের নাম উল্লেখ করেছিলেন এই যে কথা বললেন কোন দলের নাম বলেছেন কোন ব্যক্তির নাম মেনশন করেছেন উনি জাস্ট বলেছেন এক দল খেয়ে গেছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে এতেই কিছু লোকের গায়ে আগুন জো গেছে আমরা কোন দলের নাম উল্লেখ করি না আচ্ছা মনে করেন যে আজহারি সাহেব কোন দলের নাম উল্লেখ করেই ফেলেছেন কোন দলের নাম এক্স্যাক্টলি মেনশন করেছেন তো আমাদের কি জনগণ হিসেবে বাক স্বাধীনতা নেই বলেন সবাই আছে না নাই যদি আমাদের বাক স্বাধীনতা কেউ কাটতে চায় তাদেরকে আওয়ামী লীগের ইতিহাস মনে রাখতে হবে তো আমি দেখলাম একজন নেতা তার নামটা আমি জাস্ট বলেই ফেলছি ছোট্ট নাম বলছি দুদু সাহেব উনি বললেন কোথাকার কোন আজধারী মাঝধারী মিয়া আজধারি কি মাঝধারী এটা কি আপনাদের সস্তা মনে হয় আজ এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের নাম আচ্ছা আপনি বলেন এই যে একজন নেতা দলের নেতা একজন আলেমকে বলছে আজধারী ধারি মাঝধারী কে এটাই প্রমাণ যে সে মানুষটা শিক্ষিত হতে পারে না একজন শিক্ষিত মানুষ আলেমকে কথা বলবে পরিপূর্ণ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে রংপুরের ভার আমা আচ্ছা আপনি আমাকে বুঝায় বলেন মনে করেন আজদারি সাহেব কোন একটা কথা ভুলই বলেছেন আমরা কারো অন্ধ নই আমরা অন্ধ ভক্ত নই ভুল হলে ভুল ঠিক আছে আপনি ডিমক পোষণ করবেন এটার তো একটা আদব আছে এটা সম্মান আছে আপনি বলবেন যে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আজরি সাহেব কথা বলেছেন আমার মনে হয় ব্যাপারটা এরকম না হয় এরকম হলে আরও ভালো হতো আপনি রেসপেক্ট দিয়ে বলেন আপনি যখন আজদারিকে মাছদারি শুরু হয়ে যায় যুবক ভাই তবে হ্যাঁ একজন বললেন যে আজহারি সাহেবকে আসেন আপনি রাজনীতিতে নাম লেখান আপনি রাজনীতি করেন আপনি ওই দলে যান সেই দলে যান যশোরে মাহফিল আপনার ইউটিউবে আজকে সার্চ দিবেন জুম করবেন যশোরে মাহফিলটা ড্রোন ফুটেজ বা পেছনের ফুটেজ দেখবেন যত মাহফিলে অডিয়েন্স এসেছে পঁচানব্বই ভাই যুবক ভাইরা সেই মাহফিলে এসেছিল সবাই কি জামাত ইসলাম তারা সবাই কি শিবির নাকি তারা মিয়া ঘোল খাওয়াই লাভ নাই এইসব ঘোল আর বাংলার মানুষ খাবে না যুবক ভাই জামাত ইসলাম নয় বিএনপির লোকটা আসাইকে কল যে ভালোবাসে যুবক ভাই ওই যে যশোরের মাহফিল আওয়ামী লীগও ছিল বিএনপিও ছিল যুবকও ছিল মায়েরাও ছিল বোনেরাও ছিল অতএব আমাদের ভালোবাসা দলের জন্য নয় জামাতের জন্য নয় কোন ব্যক্তির জন্য নয় আমাদের ভালোবাসা কোহার ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এটা আচ্ছা যেই দলগুলো এভাবে আজহারীকে কটাক্ষ করছেন এই যে 20 লাখ মানুষের সামনে কটাক্ষ করলেন ওখানে কি সবাই আজহারীর ভক্ত না তো আপনি যে গালিটা দিলেন যার বুকে আপনি আખા ধারাছ ভাবেন যে আজহারী সাহেবকে আমি ভালোবাসি কথার কথা তো আমার ভালোবাসা মানুষকে যে গালি দিবে আমি কি তাকে আর ভোট দিব নাকি কথা বলেন ভোট দিব নাকি আপনি আমাকে সম্মান করবেন আমার ভালোবাসার মানুষকে সম্মান করবেন আপনাকে আমি স্যালুট জানাবো যুবক ভাড়া কে বলেন মেহেরবানি করে দলাদলি করবেন না সৈরাচার বিদায় নিয়েছে ওই চ্যাপ্টার ক্লোজ আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কেউ যদি রুখে দিতে চান মনে রাখবেন ইসলামকে যারাই রুখতে এসেছে কেউ রুখতে পারে নাই তারা মাটির নিচে মিশে পুলিশ সাথে বেচাকা হয়ে গিয়েছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক করেন সবাই আমিন